হাসি হাসি থাকা একটা মানুষের মধ্যে থেকে সাইকোপ্যাথের মতো চিন্তা ভাবনা কিভাবে আসে। এবং নিশো ভাইকে তো ডেফিনেটলি অনেক নাইসলি হ্যান্ডেল করে, is a great actor. আকার সঙ্গে যুক্ত হওয়াটা মেইনলি আমাকে অনেস্টলি শাকিল ভাই বলেছিল যে এরকম একটা কাজ আছে, এরকম একটা ক্যারেক্টার আছে, তুমি কি করতে চাও কি না, তুমি দেখতে পারো, এরকম একটি প্রস্তাবনা ছিল। তো আমি বলেছিলাম আচ্ছা কি কে, তো বললো ভিকি জাহেদ করছে। তখন আমি ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছি, আমি বলছি আচ্ছা, মানে কারণ আমি ওনার কাজের ভীষণ ভক্ত, আমি ওনার কাজ দেখেছি, কিন্তু ওনার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে সেভাবে পরিচয় ছিল না। তারপর একটা মিটিং করলাম ভিকি ভাইয়ের সঙ্গে, যেখানে গল্প সম্পর্কে, চরিত্র সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনেছি। তো আমি ওনাকে প্রথমবার যখন ওনার সঙ্গে বসলাম আমি খুব অবাক হলাম, কারণ ভিকি ভাইয়ের কাজের কাজ যে প্রত্যেকে দেখেছে, তো কাজের ধরন জানে। বর্ষণ যেমন খুব সুন্দর করে বলে গেল যে ওনার একটা সিগনেচার আছে, অনেক ব্লাডশেড, সাইকো থ্রিলার, এটা একটা নতুন genre, and I think Vicky ভাই এটার মধ্যে এক্সেলেন্স করছে আমাদের দেশে। বাট লোকটা সামনাসামনি সো ইনোসেন্ট, সবসময় একটা হাসি চেহারা, হাসি মুখ, সো পজিটিভ। সত্যি কথা, আমি আমার ফার্স্ট ইমপ্রেশন হলো যে এই লোকের ভেতর থেকে এরকম গল্প বের হয় কিভাবে। ইনফ্যাক্ট এই প্রশ্ন আমি ওনাকে অনেকবার করেছি যে আপনি এত মানে হাসি মুখ, হাসি হাসি থাকা একটা মানুষের মধ্য থেকে এত ক্রিমিনাল মেন্টালিটি, এত সাইকোপ্যাথের মতো মানে চিন্তা ভাবনা কিভাবে আসে, এটা আমি প্রথম মিটিংয়ে ওনাকে প্রশ্ন করি। যাই হোক, উনি ওনার মতো উত্তর দিয়েছিলেন। আর ওনার সঙ্গে কাজে কাজের অভিজ্ঞতা দারুণ। উনি প্রচণ্ড পজিটিভ একটা মানুষ। সেটের মধ্যে ওনার ভয়েস একটা সার্টেন লেভেলের ডেসিবেলের উপর উঠে না, যেটা সাধারণত অন্যান্য ডিরেক্টরদের উঠে যখন ওরা খুব উত্তেজিত হয়ে যায় এবং রেগে যায় শুটিংয়ের নানা কারণে। বাট উনি খুবই ঠান্ডা মেজাজের মানুষ। শুটিংয়ে অনেক রকম কাণ্ড হয়, অনেক ঝড়ঝাপটা হয়, লেট হয়, বাট উনি খুবই খুবই কুল মাইন্ডে থাকে এবং সবাইকে খুব নাইসলি হ্যান্ডেল করে। এবং নিশো ভাইকে তো ডেফিনেটলি অনেক নাইসলি হ্যান্ডেল করে। নিশো ভাইকে হ্যান্ডেল করা is not, I mean Vicky ভাইয়ের চেয়ে বেটার কে পারে আমি জানি না, বাট ভিকি ভাই is like ওই জায়গায় is ten on ten. আর নিশো ভাইয়ের সঙ্গে আমার চার বছর পর একটা কাজ হচ্ছে। আমরা একটা এর আগে একটা নাটক করেছিলাম একসঙ্গে, সেটাও আলফাই দ্বারা প্রযোজিত ছিল। একটু আগে আমরা মনে করছিলাম যে আমাদের আগে কি কাজ ছিল। ইনফ্যাক্ট আমি, নিশো ভাই, বর্ষণ একটা কাজ করেছিলাম, আনফর্চুনেটলি ওটা রিলিজ হয়নি। তো নিশো ভাই একই রকম আছেন। নিশো ভাইয়ের ভেতরে অনেক কথা, অনেক গল্প, অনেক ওপিনিয়ন্স, যেটা শুটের ফাঁকে ফাঁকে উনি সবার সাথে শেয়ার করেন এবং আমি তো খুব ভালো শ্রোতা, আমি সেটা খুব সুন্দরভাবে শুনি, আহরণ করি ওনার জ্ঞান। বাট না, he is a very nice person to work with, very মানে আর অ্যাক্টর হিসেবে তো আপনারা সবাই জানেন, নতুন করে বলবার কিছু নেই। আমি সামনাসামনি এই কাজটা তো আরও অনেক ইন্টেন্স ছিল এবং অনেক লম্বা সময় ধরে আমরা শ্যুট করেছি, তো আরও কাছ থেকে আমি ওনার যে ক্রাফটটা আরও কাছ থেকে দেখেছি। Is a great actor. তো খুব সুন্দরভাবে কাজ করেছি। আমাদের কাজটা আরও আগে বেরোবার কথা ছিল, তো ফাইনালি বের হচ্ছে, তো আমি খুবই excited. And thanks to Alpha I, Shakil ভাইয়ের সঙ্গে শুধু আমার আমার এবার কাজ হচ্ছে, তুফান হয়েছিল এবং অনেক বছর পর শাকিল ভাইয়ের সাথে আসলে আমার এর আগেও অনেক কাজ হয়েছে যেগুলো নন ফিকশনে, তো আমার জীবনের সকল সিগনেচার কাজগুলো কিন্তু আমার ওনার সঙ্গে করা হয়েছে। পার্সোনালি thanks জানিয়েছি, তারপরও সবার সামনে আরেকবার আমি কৃতজ্ঞতা জানাতে চাই এবং thank you so much Shakil ভাই।